হ্যালো বন্ধুরা, গীতা টারট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো নতুন বন্ধুরা যারা এসে পড়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন। আর যাদের পার্সোনাল রিডিং দরকার তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, আমি ফলো করে নেব, ঠিক আছে? আজকে টপিক হচ্ছে যখন নিজেকে খুঁজে পাবেন তখন অন্য মানুষের থেকে সরে আসবেন। সে যেই হোক, আপনার মনের মানুষ হোক বা আশেপাশের মানুষ হোক, আত্মীয় স্বজন হোক, যখন আপনি চিনতে পারবেন বা খুঁজে পাবেন, বুঝতে পারবেন, তখন কিন্তু আপনি সেসব মানুষের থেকে দূরে সরে আসবেন। যখন নিজেকে খুঁজে পাবেন তখন অন্য মানুষদের থেকে সরে আসবেন। কি আসছে দেখি। এত ডিপ্রেশনে কেন বন্ধুরা? এত কিসের ডিপ্রেশন? এত নেগেটিভ হয়ে রয়েছেন কেন? কারোর তো বিয়েরও কথাবার্তা চলছে বা ঠিক হয়ে গেছে এখানে যেটা এসছে, কিন্তু এত ডিপ্রেশন, চিন্তা, ঘুম ঘুমাতে পারছেন না, খেতে পারছেন না, ভুলভাল স্বপ্ন দেখছেন। যখন নিজেকে খুঁজে পাবেন তখন অন্য মানুষদের থেকে দূরে সরে আসবেন। তো কি বলতে চাইছেন, কি বোঝাতে চাইছেন এবার দেখুন।
আপনাকে বলছেন আপনি নিজেকে আগে ভালোবাসুন আর নিজের গ্রোথের দিকে তাকান। যখনই আপনি নিজেকে ভালোবাসতে শিখবেন, এতদিন ধরুন আপনি প্রচুর মানুষকে ভালোবেসে এসেছেন, ভালোবাসা শুধু দিয়ে এসেছেন, ভালোবাসা পাওয়ার চিন্তা ভাবনা কিন্তু আপনি করেননি, আপনি ভালোবেসে শুধু ভালোবাসা দিয়ে এসেছেন। এখন আপনার সময় হয়েছে আপনার নিজেকে ভালোবাসার প্রয়োজন পড়েছে, কারণ আপনি যে আঘাত পেয়েছেন যেখান থেকেই পান, সেটা আপনার মনের মানুষের থেকে হতে পারে, ঘরে ফ্যামিলির কেউ হতে পারে, আশেপাশের মানুষ হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, যে কেউ হতে পারে। যদি কোনো আঘাত পেয়ে থাকেন, আঘাত পেলেই তবেই এই কার্ডগুলো আসে। কতটা ডিপ্রেশনে রয়েছেন দেখুন। তো যাই হোক, এখানে বলছেন আপনি নিজেকে আগে ভালোবাসুন, তারপরে হচ্ছে নিজের গ্রোথের দিকে তাকান। নিজের পায়ের নিচে যে মাটিটা, সেই ভিতটা, সেই ভিতটা আগে শক্ত করুন। সে ভিতটা যদি শক্ত করতে পারেন, তখন দেখবেন আপনি নিজেকে চিনতে পারবেন, খুঁজে পাবেন আপনার মধ্যে কি আছে। আপনি হয়তো জানেনও না আপনার মধ্যে মধ্যে কি লুকিয়ে আছে, সেটা হয়তো আপনার জানা নেই। সেটা কিন্তু ইউনিভার্স বলছেন যে আপনার মধ্যে যেটা আছে সেটাকে খুঁজে বার করুন, নিজেকে খুঁজে বার করতে বলছেন যে আপনি নিজেকে খুঁজে বার করুন, নিজেই নিজেকে খুঁজে বার করুন আপনার মধ্যে কি রয়েছে লুকানো, সেটাকে বের করে নিজেকে ভালোবাসুন, নিজের প্রতি বিশ্বাস রাখুন, ভালোবাসা রাখুন এবং নিজের গ্রোথের দিকে তাকান। এইভাবে যদি আপনি নিজের গ্রোথের দিকে তাকান, পরিশ্রমটা করেন, তখন কিন্তু আপনি নিজেকে চিনতে পারবেন যে আপনি কোন লেভেলে পৌঁছাতে পারেন, আপনি আপনার ভিতরে কোন প্রতিভা লুকিয়ে রয়েছে সেটা হয়তো আপনিও জানেন না, আর যারা আপনাকে আঘাত করেছেন তারাও জানেন না। সে যেই করুন, করেছেন তো বটেই, নাহলে মুন কার্ড আসতো না বা এটা নাইন অফ সোর্ডের কার্ডও আসতো না। তো এখানে বলছেন যে নিজেকে যখন খুঁজে পাবেন তখন কিন্তু আপনি অন্য মানুষদের থেকে সরে আসবেন। তাহলে নিজেকে খুঁজে পেতে গেলে কি করতে হবে আপনাকে? নিজেকে খুঁজে পেতে গেলে আপনাকে প্রথমত আপনাকে কিছু মেডিটেশন করতে হবে আর ঈশ্বরের পথে আপনাকে থাকতে হবে। ইউনিভার্সকে বিশ্বাস করতে হবে, এঞ্জেলদেরকে বিশ্বাস করতে হবে, তাদের উপরে ছেড়ে দিতে হবে। তাদের উপরে যদি সবকিছু ছেড়ে দেন তখন দেখবেন আস্তে আস্তে, হ্যাঁ একদিনে হবে না কিন্তু বন্ধুরা, যদি মনে করেন আমি একদিনেই সব রেজাল্ট পেয়ে যাব, সেটা কখনোই কোনোটাতেই পাওয়া যায় না। সবটাতেই কিন্তু পরিশ্রম করতে হয়, ধৈর্য ধরতে হয়। সেই জায়গাটায় আপনি যদি ধৈর্য রাখতে পারেন, ধরতে পারেন, আর আপনি যদি ঈশ্বরের উপরে সবকিছু ছেড়ে দেন, একটা সময় আসবে আপনি আপনার নিজের ভিতরের গুণগুলো সব বেরিয়ে আসবে। কি ছিল, কোন প্রতিভা লুকিয়ে ছিল আপনার মধ্যে, সেটা কিন্তু আপনি জানতে পেরে যাবেন। তখনই কি করবেন, আপনি আস্তে আস্তে যত নেগেটিভ মানুষ আছেন, বন্ধু বান্ধব বলুন, রিলেশন রিলেশন বলুন, রিলেটিভ বলুন, আশেপাশের মানুষ বলুন, তখন দেখবেন আপনি সবাইকে চিনতে পারছেন এবং তাদের থেকে দূরত্ব বজায় রাখছেন। তখন আপনি সব বুঝতে পারবেন কে আপনার ভালো চায়, কে আপনার খারাপ চায়, সবটা দেখবেন বুঝতে পারছেন। তখন কি হবে, তখন কিন্তু আপনাকে ইউনিভার্স নিজেকে চেনাবেন যে আপনি কতটা সরল, কতটা সৎ, কতটা অনেস্ট, আপনি কি ধরনের মানুষ আর আপনি কি ধরনের মানুষদের সাথে ছিলেন এত বছর, আপনি চিনতে পারেন। তো তখন কি হবে, আপনার নিজের ভিতরে যে লুকানো প্রতিভাটা বেরিয়ে আসবে এবং তখন নিজেকে না আপনি নিজেই একা করে নেবেন, কাউকে করতে হবে না। তখন দেখা যাবে আপনি আর কারোর সাথে মিশছেন না, অটোমেটিক নিজের ভিতরে একটা একাকিত্ব এসে যাবে, ভালো লাগবে না, যার তার সাথে আপনার কথা বলতে ভালো লাগবে না, যার তার সাথে আপনার মিশতে ভালো লাগবে না। এমন একটা যদি বলেন তাহলে আমি বাঁচবো কি, খুব ভালো বাঁচবেন, খুব ভালো বাঁচবেন। এখন এখন যেভাবে বাঁচছেন তার থেকে অনেক ভালোভাবে বাঁচবেন। আমি এটাই বলার জন্য আজকের, সে যদি আপনার পার্টনারও হয়, সে যদি আপনার খারাপ চায় চান, তিনি যদি ভালো আপনার না চান, আপনি যদি বুঝতে পারেন, সেখান থেকেও সরে আসুন। কারণ জানবেন আপনার জন্য সে নেগেটিভ ব্যক্তি। আপনি হয়তো তার জন্য কাঁদছেন, কান্নাকাটি করছেন, কিন্তু তিনি যে আপনার জন্য ভালো সেটা কি করে জানছেন? জানতে পারছেন না তো। জানতে হলে কি করতে হবে, আপনাকে নিউমোরোলজিস্ট আগে দেখতে হবে, সংখ্যাতত্ত্ব বিচার করতে হবে, তাহলেই বোঝা যাবে যে আপনার জন্য পজিটিভ না নেগেটিভ। বা সেই মানুষটার আচার আচরণেও আপনি অনেকটা বুঝতে পারবেন যে সেই মানুষটা কি সত্যিই আপনার ভালো চান নাকি আপনার ভালো সহ্য করতে পারছেন না, কোনটা। এটা যদি যখন আপনি বুঝতে শিখবেন আস্তে আস্তে, সেটা আপনার ঘরের লোক হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, আশেপাশের মানুষ হতে পারে। দেখা গেল আপনাকে, আপনি যে জায়গাটা একটা ঈশ্বরের পথে চলছেন বা আপনি এখন ভালো পজিশনে একটা চাকরি পেয়ে গেছেন বা একটা বিজনেস করছেন, পয়সা রোজগার করছেন, আপনার মন দিয়ে আপনি কিন্তু আপনার চেষ্টা করছেন উইশগুলো ফুলফিল করার। প্রত্যেকটা মানুষের মধ্যে অনেক কিছু আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে যে আমার একটা সুন্দর বাড়ি হবে, কি আমার একটা গাড়ি থাকবে, কি বা আমার একটা ফ্ল্যাট থাকবে, যে যেটায় আমরা যখন ইচ্ছা শখ করে একটু ঘুরতে গেলাম, বেড়াতে গেলাম, আমি একটা বাগান বাড়ি বানাবো, এরকম কত মানুষের মধ্যে কত রকম শখ আশা থাকে। সেগুলো দেখবেন আস্তে আস্তে আপনি সব একটা একটা করে পূরণ করছেন। তখন কি হবে বলুন তো, আরো আপনার উম পাড়াপড়শি বলুন, রিলেটিভরা বলুন, তখন কিন্তু আপনার প্রতি সবাই জেলাস ফিল করবে, হিংসা করবে যে কি করে করছেন। এবার আপনি যদি কষ্টে থাকেন, সেটা দেখবেন শুনলে যার কাছে বলবেন যে আপনি কষ্টে আছেন, সে কিন্তু ভিতর থেকে মনে করবেন আপনাকে ভীষণ দুর্বল আপনি, আর আপনি আপনাকে যা খুশি বলা যায়, যা খুশি আপনাকে করাও যায়, ঠিক আছে? এই জায়গাটা যখন আপনি নিজের থেকে ভিতর থেকে আনতে পারবেন যে না, আমাকে যে যা খুশি বললে আমি মাথা পেতে নেব না বা সহ্য করব না, কেন করব? আমি অন্যায়টা করিনি, আমি কেন শুনবো? কেন আমি কারোর সমালোচনার পাত্রী বা পাত্র হব? এটা কিন্তু মনে রাখতে হবে আপনাকে। তখন দেখবেন আপনি পুরোপুরি কোনো অভাব আপনার নেই, কিন্তু আপনি একা, আপনার কেউ নেই আশেপাশে। দেখুন আপনি একা বসে আছেন আর আপনি একটা রিল্যাক্সে বসে আছেন। আপনার ভিতরে মনে হচ্ছে এই ভদ্রলোককে দেখে, এই মানুষটিকে দেখে যে কোনো কষ্ট আছে এনার মধ্যে। এই কষ্ট থাকলে কিভাবে থাকে মানুষ? এইভাবে থাকে। আর যদি সে সুখে থাকে তাহলে কিভাবে থাকে? এইভাবে থাকে। তারপরে সুখে থাকলে কি করেন তিনি? দান ধ্যান করেন। আরো খুশিতে মনটা ভরে উঠবে আপনি যখন দু পাঁচটা মানুষের মুখের অন্ন তুলে দিতে পারবেন, কতটা যে শান্তি, সে শান্তিটা আপনি বুঝতে পারবেন। তো এখানে এসছে এই যে কিং, রাজা বলুন রানী বলুন, ইউনিভার্স বলছেন বা আপনাকে এই জায়গাটায় পৌঁছতে হবে, তবে কিন্তু আপনি পারবেন যে নেগেটিভ মানুষদের থেকে সরে থাকতে।
কিন্তু যদি আপনি এই জায়গাটা না পৌঁছাতে পারেন, যদি আপনি ঈশ্বরকে না বিশ্বাস করতে পারেন, আপনি যদি মনে করেন যে না ঈশ্বর বলে কিছু হয় না, ও কে কি করবে, আমি যেটা ভাবছি, আপনার যদি হাজার কেউ ক্ষতিও করে তাকে কখনো খারাপ কথা বলবেন না, কখনো অভিশাপ দেবেন না। আমি বলবো তাকে আরো বরং তার আয়ু কামনা করুন, সে বেঁচে থাকুক। হুম, আপনি জানেন আপনার অনেক ক্ষতি করেছে এই মানুষটা, এই লোকটা হতে পারে, মহিলাটা হতে পারে, অনেক ক্ষতি করে বা ক্ষতি চায় আপনার, আপনি জানেন, জেনেও তার সাথে হেসে কথা বলে সরে আসুন আর ঈশ্বরের কাছে ডাকুন, তিনি বুঝুন কি করবেন না করবেন, তার উপরে ছেড়ে দিন সবটা। সবটা নিজেকে যখন সঁপে দেবেন তখন অন্যের দায়িত্বও তো আপনার নেয়ার কোনো আর অধিকার থাকে না, না? আপনি তো নিজেকেই ইউনিভার্সের চরণে দিয়ে দিয়েছেন, উনি যা করবেন তাই। তাহলে আপনি আর কার বিচার করবেন? আপনার বিচারের ভার তো দিয়ে দিলেন। আশা করি বোঝাতে পারলাম আপনাদের। এই জায়গাগুলো একটুখানি যদি আপনারা চেঞ্জ করতে পারেন, দেখুন অন্তত একটা বা ছটা মাস একটা বছর করুন আপনারা আমার কথা শুনে, কতটা পরিবর্তন আপনাদের ভেতরে আসে আপনারা দেখবেন। তখন আপনার কারোর সাথে কথা বলতে ভালো লাগবে না। একমাত্র যারা আপনার লেভেলের মানুষ, পজিটিভ মানুষ, আপনার লেভেল মানে আমি বলছি না সবাইকে রাজা হতে হবে বা সবাইকে রানী হতে হবে, না। দেখুন একটা যে ফুটপাতে থাকে, বাস করে, সেও মানুষ, আমরাও মানুষ, একই কিন্তু। তারাও যেমন মায়ের গর্ভ থেকে যন্ত্রণা পেয়ে বড় হয়েছেন, মানুষ হয়েছে, আমরাও কিন্তু সেরকম। তার মাও যে কষ্ট পেয়েছেন আমরাও সেই কষ্ট, আমার মায়েও সেই কষ্ট করেছেন, তা আমিও আবার সেই কষ্ট করেই কিন্তু আমার ছেলে মেয়েকে পৃথিবীতে নিয়ে এসেছি। তাহলে এই যে জিনিসটা, এটা যখন বুঝতে শিখবেন আপনি, প্রত্যেকের প্রতি আপনার কিন্তু কোনো ওই রাজা রানীর ব্যাপারটা এসছে কার্ড বলে আপনি ভাববেন না যে আমার অহংকার হয়ে গেল, আমি আমার নিজের গোল অ্যাচিভ করতে পারছি বলে আমার অহংকার করে নিলাম, তাহলে কিন্তু আবার ইউনিভার্স সহ্য করবে না। আপনি কি করবেন, আপনার জায়গাটা ধরে রাখবেন। আপনি যে লেভেলের সেই লেভেলের সাথে আপনি গল্প করুন, কথা বলুন যদি সময় পান। আশা করি সময় পাবেন না, এটুকু সময় ইউনিভার্স আপনাকে দেবেন না যে আপনি কারোর সাথে গল্প করবেন, আড্ডা দেবেন আর পিএনসিপি করবেন, এগুলো কিন্তু একদম ভালো না। কারোর কথা আলোচনা করা, কারোর সম্পর্কে আলোচনা, এগুলো কিন্তু খুব খারাপ জিনিস। আপনার যে সংখ্যাতত্ত্বের সংখ্যাটা আছে সেই সংখ্যাটা কিন্তু নষ্ট হয়ে যাবে, সে আপনি যে সংখ্যার ব্যক্তি হন না কেন। আপনি যদি কাউকে নিয়ে আলোচনা করেন, হাসি মজা করেন না, ওপরে কিন্তু দেখার মানুষ আছে একজন।
তিনি কিন্তু দেখছেন আপনি কিভাবে চলছেন, আপনি কার সাথে কি কথা বলছেন, আপনি কি চাইছেন, সবটা কিন্তু তিনি দেখছেন। সেই জন্য এই জায়গাটাকে থেকে আপনাদেরকে কিন্তু বেরোতে হবে। একটু চিন্তা ভাবনা করুন, আমার কথাগুলো শুনে, আমার ভিডিওটা যদি যার যার চোখে পড়বে। আমি জানি আপনাদের শুধু পার্টনার নিয়ে ছাড়া কথা বললে আপনারা দেখেন না, কমেন্টও করেন না, আপনাদের আর কিছু জানার কোনো প্রয়োজন নেই। আপনাদের শুধু জানার প্রয়োজন থার্ড পার্টি আর পার্টনার, আর কিচ্ছু আপনাদের ভালো লাগে না। কর্ম নিয়ে বলুন, রাশি নিয়ে বলুন, সাল নিয়ে বলুন, যে কেমন যাবে, এগুলো নিয়ে যে আমি রিডিং করব, ইউটিউবও চায় না, আপনারাও চান না। আপনারা দেখেনও যে কজন, কমেন্ট করেন না, লাইক করেন না। আপনাদের এত মানে কতদিন, এই দিন বেশি দিন নয়, একটা দিন আসবে তখন ইউনিভার্সের চরণ ছাড়ার জায়গা হবে না। এখন এই আজকেই একজন এসছে আমার থেকে রিডিং নেবে, পয়সা নেই তার, সে বিয়ে করবে, সে আবার অন্য আরেকজনের সঙ্গে রিলেশন রয়েছে, সব রয়েছে, বিয়ে করে নিয়েছে সে অন্য জায়গায়, আবার সে ফিরে আসবে তার কাছে, এটা আশা করছে। সে বিয়ে করেনি, আমি নাম বলছি না, সে বিয়ে করেনি, কিন্তু সে চলে গিয়ে আবার বিয়ে করে নিয়েছে। সে আবার ফিরে আসবে কিনা তার জন্য রিডিং করতে চেয়েছেন, আবার দিকে পয়সা নেই। তা আমি বললাম আগে তো তোমার জানার দরকার এটা, যে সে ফিরে আসলে আদৌ কি তুমি সংসার করতে পারবে, সেটা তো আগে দেখতে হবে, সংখ্যাতত্ত্বটা আগে দেখতে হবে। কারণ তোমার সঙ্গে যদি না মিল হয় তো ডিভোর্স হয়ে যাবে। বলছে যাক, আমার ওসব দেখার দরকার নেই, শুধু ফিরে আসলেই হবে আমার জীবনে। কোথায় থাকে এরা, কি বোধ বুদ্ধি নিয়ে চলে এরা? এরা আবার নাকি শিক্ষিত, জানেন, লেখাপড়ায় শিক্ষিত। কি বলবো বলুন তো? আমি হাসলাম, আর কিছু বললাম না। আমি বলছি একটা বাচ্চা হওয়ার পরে যদি তোমাদের ডিভোর্স হয়, দুটো বাচ্চা হওয়ার পরে যদি ডিভোর্স হয়, বলছে হোক, বলছে হোক, ওসব আমার জানার দরকার নেই, ও ফিরে আসবে কিনা আমাকে শুধু এইটুকু বলে দিন। আমি না মানে কি বলবো, সত্যি কথা বলতে এই পথে এসে আর এই পার্সোনাল রিডিং তো করি, প্রচুর মানুষের কথাবার্তা শুনতে হয়, রিডিং নিক আর না নিক, তাদের সাথে কথা বলতে হয় আমাকে। অভিজ্ঞতা যে কত ধরনের হলো, তো কি বলবো, হ্যাঁ, এই পথটা না আসলে আমি মনে হয় সত্যি আমার মধ্যে অনেক অজানা কিছু থেকে যেত। আমার ভুল ভ্রান্তি বিভ্রান্তি যেগুলো ছিল সেগুলো কোনোদিন কাটাতে পারতাম না। এই জায়গাটা নিয়েই এসছেন ইউনিভার্স মনে হয় আমার জন্য, যেগুলো জানার জন্য যে কত ধরনের মানুষ হয়।
একটা মানুষ, আমি বলছি তোমার ঘেন্না করছে না, আমি এটাও বলেছি, তোমার ঘেন্না করছে না, সে একজনের সঙ্গে চলে গেছে, আবার সে আসবে, তুমি তাকে গ্রহণ করবে? বলছেন না। কি বলবেন বলুন, কি বলবেন? কিছু বলার আছে? কি এখনকার দিনের ছেলে মেয়েদের বুদ্ধি, তারা আবার টিচার, তারা আবার টিচার। শুনবেন কি শিক্ষা দেবে এরা, কি শিক্ষাটা দেবে যাদের পড়াচ্ছেন, তাদের কি শিক্ষাটা দেবে বলুন, বলতে পারবেন আপনারা কেউ? যাই হোক, রিডিংটা অনেকটা বড় হয়ে গেল। আপনি জানি এটাই আমার লাইক কমেন্ট পড়বে না, আপনাদের ভালো লাগবে না, সেটা আমি খুব ভালো করে জানি, তবুও করলাম, মাঝে মধ্যে দরকার হয় করার, কারণ আপনারা থার্ড পার্টি আর ভালোবাসার মানুষ ছাড়া আপনাদের ভালোই লাগে না রিডিং, ঠিক আছে? তো যাই হোক, ডিপ্রেশনে থাকবেন না, আমি যেগুলো বললাম শুনুন, আশা করি কাজে লাগবে। ভালো থাকবেন, শান্তি পাবেন। জীবনের শান্তির থেকে বড় জিনিস আর কিছু হয় না। অর্থ দিয়েও শান্তি পাওয়া যায় না, জানেন? কোটি কোটি টাকা আছে, লাখ লাখ টাকা আছে, তারা রাতে ঘুমাতে পারছে না, তাদের ভিতরে মানসিক যন্ত্রণায় রাত্রে ঘুম নেই, তাদের কিন্তু অর্থের অভাব নেই, বুঝতে পারলেন? শান্তির অভাব। আজকে এই পর্যন্তই রাখি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।